রাজ্যে চলছে SIR এর কাজ। কমিশনের নির্দেশে বিএলওরা এনিউমারেশন ফর্ম বিলির পাশাপাশি করছেন তার সংগ্রহের কাজ। দলীয় স্তরে বিএলএরা সাহায্য করছেন বিএলওদের। সেভাবেই দলমত নির্বিশেষে তৃণমূল নেতৃত্ব পৌঁছল সন্দেশখালীতে বিজেপি নেত্রী রেখা পাত্রর বাড়িতে। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, তৃণমূলের ব্লক সভাপতি দিলীপ মল্লিক সহ একাধিক নেতৃত্ব পাত্রপাড়া এলাকায়, যেখানে সন্দেশখালী কাণ্ডের প্রথম সূচনা হয়, সেই প্রতিবাদী মহিলাদের বাড়িতে বাড়িতে যান। SIR আবহে এনিউমারেশন ফর্ম সঠিকভাবে পূরণ হচ্ছে কিনা, তা সঠিকভাবে জমা দিয়েছে কিনা বা এখনও পর্যন্ত জমা দেয়নি কেন, তার তদারকি করতে মূলত বাড়িতে বাড়িতে যায় তৃণমূল নেতৃত্ব। স্থানীয় বাসিন্দাদের কথায় উঠে এলো সেদিনের ভুলের প্রসঙ্গ।
রেখা পাত্রের সাথে আন্দোলন করেছিলাম, তারপরে আমরা বিজেপিতেও গেছিলাম, কিন্তু তারপরে ভুল বুঝতে পারি রেখা পাত্র নিজের স্বার্থের জন্য উনি ওনার এখানে সবকিছু ছেড়ে দিয়ে কলকাতায় গিয়ে উঠেছেন। উনি এখানে কারোর সাথে কোনো যোগাযোগ বা কারোর সুবিধা অসুবিধা পাশে এসে দাঁড়ায় না, কিন্তু আমাদের পাশে আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের দিদির যা লোকজন সবাই আমাদের কোনো সময় অসময় কোনো দুঃসময় সবকিছুতে আমাদের পাশে এসে দাঁড়ায়। সব ফর্ম দেখছে, সবার ফর্ম ঠিকঠাক ফিল আপ করা হয়েছে কিনা, অনেকে ফিল আপ করতে পারছেন না, তাদেরগুলো হেল্প করছে।
সন্দেশখালী কাণ্ডে অন্যতম প্রতিবাদী মুখ রেখা পাত্রের বাড়িতেও যান তারা। রেখা পাত্র বাড়িতে না থাকলেও তার শ্বশুর শাশুড়ি পরিবারের অন্য সকলের সঙ্গে কথা বলেন তৃণমূল নেতৃত্ব ও বিধায়ক। রেখা পাত্রের অসুস্থ শ্বশুরের পাশে থাকার প্রতিশ্রুতি দেয় তৃণমূল নেতৃত্ব।
দেখুন, ধীরেনবাবু আমাদের দীর্ঘদিনের পরিচিত লোক, এই এলাকারই মানুষ। এখানে ওনার বাড়িতে সেই ফর্ম জমা হয়েছে কিনা খবর নেওয়া এবং ওনার শারীরিক খবর নেওয়া যে কেমন আছেন, ভালো মন্দই পরিবারের খবর নেওয়া, ওনার স্ত্রীর কাছে আমরা জিজ্ঞাসা করলাম, ওনার দেওর অন্যান্য শরীকে যারা আছে তাদের সকলের সঙ্গে কথা বললাম। শেষমেশ দেখলাম ধীরেনবাবু কাজ করছিলেন, অসুস্থ হয়েছেন, হাতে ওনার স্ত্রী অসুস্থ, তো হাতে একটা কিছু ধাক্কা লেগে কেটে গেছে, তো ওনাকে পরামর্শ দিলাম এবং আমাদের সকল কর্মীরা আছে হসপিটালে যাওয়ার জন্যে, আমরা যাওয়ার জন্য পূর্ণাঙ্গ সহযোগিতা করব।
সন্দেশখালীর পাত্রপাড়াতে বাড়ি বাড়ি ডোর টু ডোর করছি, যাদের ফর্ম জমা হয়নি তাদেরকে হেল্প করছি এবং একশো বাহাত্তর নম্বর বুথে আজকে ঘুরছি এবং সেখানে যারা ফর্ম জমা দেয়নি তাদেরকে রিকোয়েস্ট করছি জমা দেওয়ার জন্য, এবং যেখানে ফর্ম ফিল আপ হয়নি সেখানে আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করে দিচ্ছে।
একশো বাহাত্তর নম্বর
ইতিমধ্যে আজকে এখানকার আপনারা জানেন যে রেখা পাত্র শ্বশুর ধীরেন বাবু, তার সঙ্গে আমরা কথা বলেছি, তাদের ফর্ম দেখেছি, তারা কীভাবে ফর্ম পরিবারের সঙ্গে কথা বলেছি, তাদের খোঁজ খবর নিয়েছি এবং কিভাবে ফর্মটা ফিল আপ হয় সেটাও দেখেছি, দেখলাম ঠিকঠাক ফিল আপ করেছে।
ভালো মন্দ খবর নিচ্ছি।
রেখা পাত্রের শ্বশুর জানালেন, তৃণমূল নেতৃত্ব SIR এর ফর্ম পূরণ নিয়ে তদারকি করেন।
দেখলো ঠিক আছে বললো, ঠিক আছে আসছে তো, এই দিন এই দিনকে এলো, এদিনকে এলো, মাঝে মাঝে আসে।
উল্লেখ্য, সন্দেশখালী কাণ্ডে অন্যতম প্রতিবাদী মুখ হিসেবে নাম উঠে এসেছিল রেখা পাত্রর। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করে মাস্টারস্ট্রোক দিয়েছিল বিজেপি, যদিও জিততে পারেননি তিনি। সেখানে কয়েক লক্ষ ভোটে জিতেছিলেন বর্তমানে প্রয়াত তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম। দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে নারী নির্যাতন সহ একাধিক ভয়ঙ্কর অভিযোগে ভয়ে মুখ খোলার সাহস ছিল না কারো। পরবর্তীতে ইডি হানাকে কেন্দ্র করে খানিকটা বিপাকে পড়েন শেখ শাহজাহান। বাধ্য হন এলাকা ছেড়ে আত্মগোপন করতে। কিন্তু শাহজাহানের সাগরেদরা তখনও রীতিমতো নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ। একটা সময় এই দ্বীপ এলাকার বাসিন্দাদের ধৈর্যের বাঁধ ভাঙে, জনরোষ ব্যাপক আকার নেয়। সূত্রের খবর, সেই সময় শাহজাহানের বিরুদ্ধে প্রথম পুলিশের দ্বারস্থ হয়েছিলেন এই রেখা পাত্রই। পরবর্তীতে এলাকার আরও অনেক মহিলা শাহজাহানের বিরুদ্ধে সরব হন। এদিন সেখানেই রাজনীতির রং না দেখে তৃণমূল নেতৃত্ব তাদের পাশে থাকার আশ্বাস দেন, যা রাজ্য রাজনীতির ক্ষেত্রে এক অনন্য নিদর্শন বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশের। শামীমুল্লার রিপোর্ট, Calcutta news.